ওর জন্যই, ওই জন্য তো ইয়ে করা।
আরে এত মাছ পড়ছে, জল থাকবে না, তুলে নি।
কি সুন্দর দেখতে।
তাহলে এক কাজ কর, একে দিয়ে এইটা পারে ওই দিয়ে আসবে।
বৃষ্টি একটুখানি কম মতো হয়েছে আমার ঘরের চালে, দেখো জোড়া শালিক বসে আছে।
ঢেঁড়স কে পেড়েছে?
আমি পেড়ে রেখেছি, খাবি নিয়ে যা।
হ্যাঁ, ওই একটা ঢেঁড়স।
না না, আমি তুলে রেখেছি অনেকগুলো। অনিতা মাসি চেয়েছিল তো আসেনি, দিদি মাছ দিতে এসছে, গণেশ দা সমানে মাছ ধরছে। আমি কতটা ধরে রেখেছি দেখ।
বাবা, আর এই যে ওর গণেশ দাদার মাছ।
গণেশ দাদার মাছ। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বালতি নিয়ে বেরিয়ে পড়েছি, দুটো আটল পাতা আছে, একটা ঘুনে একটা আটল, মানে মোটা ফাঁসের আটল। তো এখন দেখা যাক কি মাছ পড়েছে, এনে তারপর রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আগে দেখি আটলে কি মাছ পড়েছে। তুমি নাই ঘরে যাও, আগে ওই আটলটা তুলবে। এখান দিয়ে যাবো, এখানে এত জল আসলেই ভিজতে হবে। আমার আটলের ওপর দিয়ে বয়ে বেড়ায়,
জল অনেক, ও তো
আটল ডুবে গেছে, কত জল বুঝতে পারছো?
জল তো ভালোই সারাদিন হচ্ছে না, অনেক মাছ পড়েছে।
কি দারুণ মাছ পড়েছে দেখো।
ওটো ওটো
আহ কি সুন্দর মাছ পড়েছে।
ভালোই মাছ পড়েছে।
এই তো আমার ঘুনিতে মাছ পড়েছে এবারে। নাম নাম নাম,
জল দিয়ে রেখেছো?
একটু জল দিয়েছি আগের বার ঝেড়ে, আর জল দিয়ে রেখেছি। প্রচুর জল হয়েছে, আটল ডুবে গেছে, বুঝতে পারছি।
এই সাইডে মাছ ঢুকে যাচ্ছে না ডান দিকে, এগুলো দিয়ে তোমার ওই ডান দিকে
এই তো সব দিয়ে রেখেছে, ওখানেও দেওয়া আছে তো।
ফাঁকের থেকে বেরিয়ে যাচ্ছে, ফাঁকের থেকে বেরিয়ে যাচ্ছে।
এবার দেখি বড় আটলটায় কি পড়েছে। প্রচুর জল হয়েছে
চলো দুজনে মাছ ধরতে নেমেছে। জল দেখুন কতটা,
এখানে, শামলা ফুটেছে এই দেখো
তাই তো ছোট একটা সামলা হয়েছে।
একটা ফুটেছে।
ঘরের পাশেতে একটা আটল দেওয়া রয়েছে, ও আটলটা তুলবে এখন। তা আমারও জলে নামতে হলো।
হ্যাঁ যাচ্ছে ফের, আমি যাচ্ছি।
কত জল হয়েছে আজকে সারাদিন।
প্রচুর জল হয়েছে, নামলেই ভেজা।
এটা উপরে বসানো থাক।
দেখো বালতিটা ঠিক করে বসা, উল্টে না যায়। জল তো এ পাশ দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে।
এই ধার থেকে বেরিয়ে যাচ্ছে জল। সে বড় তেলাপিয়া মাছ পড়েছে।
যা ধরে রেখেছে যখন না খেয়ে নেবো আমরা।
বড় তেলাপিয়া পড়েছে দেখো।
ঠিক আছে, আমি আজকের একজন গল্প জাল ফেলতে এসেছিল না, ভাবছিলাম ওরা ধরে নেবে।
হ্যাঁ,
ও বিশাল,
ঢুকলো এত বড় ফাঁকা দিয়ে।
হ্যাঁ তো বড় মাছ পড়বে তো।
হ্যাঁ, ওই সে একটা ছেড়ে রেখেছিলাম, সেটা পড়েছে। হ্যাঁ, বাবা, আমি তো ভাবতে পারিনি যে
আমি আজকের ভয় পাচ্ছিলাম জালে ধরে যাবে।
আমি আগে একবার আয়ুষ আমাকে বলেছে মা আটলটা খুব জোরে নড়ছে,
ঠিক আছে ধরে রাখো, আর নামাতে হবে না। চলো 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 চলো, ও না মাটি আটকে দাও, মাটি আটকে দাও, মাছ পার হয়ে যাবে, মাছ পার হয়ে যাবে, তুমি আটকে দাও আগে।
আর একে ছাড়বো না। না এসে এক্ষুনি পেতে দিচ্ছি। ও ওইটুকুনির জন্য এখন অতটা জল আটকে
আর ঘাসগুলো নামিয়ে দাও না, উপরে রাখো না আটলটা, আওয়াজ করো, ভালো করে আটকে দাও।
না না থাক, আমি এক্ষুনি এসে পাঠিয়ে দিচ্ছি।
আমাদের মাছ আমাদের জালেই পড়েছে, চলো।
ও কিন্তু বেরিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এই সেই বড় তেলাপিয়াটা ধরে ফেলেছি আমরা।
সেইটা পড়েছে আমার আটলে, দাঁড়াও দেখাচ্ছি।
সেই গল্প করছিলাম না যে জাল নিয়ে এসেছিল বলে,
গল্প করছিলাম না, এটা ছাড়া আছে,
সেই গল্প করছিলাম না একটা মাছ ফেলা আছে, ওটাই আমাদের আটলে পড়েছে আজকের। ওটাই টেনশন হচ্ছিল সকালবেলা বড় জাল দেখে।
কিন্তু ভালো কথা, ওই বের করবো কোথা থেকে?
হ্যাঁ উপর দিয়ে ফেলা করার জায়গা আছে, আমি চলো না দেখাচ্ছি, সব সিস্টেম দেখে এসেছি।
আমি তো সেটাই ভাবছি, ঢুকলো কি করে,
তো ঢোকার জায়গা রয়েছে তো, বড় বড় মাছ পড়ার আটল তো এটা।
আর বেরোতে পারিনি।
আরে আমরা একবার কিনে এনে ফেলেছিলাম ওই একটাই।
ও পিছনে কিনে এনে ছেড়ে দিয়েছে,
হ্যাঁ, আফসোস হতো না কত বড় মাছ যদি ধরে নিয়ে চলে যেত এমনি।
আমি তখন বলছিলাম না জাল দেখে,
ও আচ্ছা, ওই পাশ থেকে ঢুকেছে তো,
আর বেরোতে পারিনি।
আমি সকালে জাল দেখে ভয় পাচ্ছিলাম, এত বৃষ্টি হয়েছে মাছটা উপরে উঠে গেলেই ধরে নেবে।
আমি ভাবছি মাছটা বেরিয়ে গেছে।
আপনি কত করে নিয়েছে?
এটা 180 টাকা নিয়েছিল।
এরকম সময় তোমার পুঁটি মাছ থাকে।
হ্যাঁ না, এটা পুঁটি মাছের, পুঁটি মাছের জন্য ওইটা।
ওইটাই আছে।
এটা আটল, ওটা ঘুমি, ওইটাই ঠিক।
হ্যাঁ, ওটা ঝেড়েছে, এই তো পড়েছে, এ তিনবার ধরেই পড়েছে।
হ্যাঁ, ও ঠিক আছে।
আমি প্রথম ভাবলাম তুমি যে শোল মাছের কথা বললে না, ওই শোল মাছটা, তারপর দেখি তেলাপিয়া মাছটা পড়েছে। হ্যাঁ আছে।
তার মানে কি ওর গাটা সাদা হয়ে গেছে কেন বলতো? ঘষা লেগে লেগে মনে হয় সাদা হয়ে গেছে।
ওই এরকম জুতো বলতে আমার ছেলে অনেকক্ষণ তো বলছে মা তোমার আটলটা নড়ছে, ওইটা সাপ পড়েছে মনে হয়।
জল আসছে, মাছ যখন জলের মাছ তো টানতে ওদিকে ওপর দিয়ে যাবে।
হ্যাঁ,
আমার মনটা পুরো আনন্দে ভরে গেছে।
এরকম বড় বড় মাছ পড়লে বিশাল আনন্দ, কিন্তু এটা তো আমাদের ছাড়া মাছ,
এই আটলে তাও আমার খুব ভালো লাগছে।
তাই একটা আনন্দ তো হবে।
ও তো চলে গেলেও আমাদের কিছু করার ছিল না।
সে তো আজকের একজন বড় জাল নিয়ে এসেছিল না, বুঝলে?
কোন জায়গাতে খোলে? হ্যাঁ, আর জাল ফেলছিল তো একজন।
আজকে বড় জাল নিয়ে এসেছিল না, আমি তখন গল্প করছিলাম, ভয় পাচ্ছিলাম যদি উপরে উঠে যেত জাল ফেলেই ধরে নিয়ে চলে যেত।
কোন এইখানে বিরাট রাগ হচ্ছে কিন্তু ওর।
বালতির ফেলে ঢালো না, পড়ে যাচ্ছে বাইরে
বাইরে পড়ুক না একটু নেবে।
বড় মাছটা।
আর ইয়ে লাফিয়েছে বলে বড় মাছ আর পড়িনি, এই যে কই মাছটা আর পড়িনি জানো।
হ্যাঁ, তুমি তো একটা মাছ ধরে আটল ভেঙে ফেলবে বলো দেন।
হ্যাঁ বেরিয়েছে।
ভালোই বড় হয়েছে, আমরা হাফ ফেলেছিলাম সাইজে, তাই না?
হুম হুম, হাফ ছিল।
বড় মাছটা পড়েছে বলে তোমার এখানে অল্প কই মাছ আর খলসে মাছ পড়েছে।
না ওরা আরো পড়তো, ও যা লাফাচ্ছে ওরা আর ভয়ে ঢুকিনি।
হ্যাঁ, তাই বলছি অনেক কটাই পড়েছে, এ না পড়লে আরও পড়তো।
আরো পড়তো, এদের ভয়ে তার বেরিয়ে গেছে।
মাঝখানে দুপুর হলে জলটা খুব জোর হলো না,
আমি মাঝখানে তোমার শুধু বলছিলাম না আমার আটল খুব নড়ছে, আয়ুষও বলছিল একবার।
দেখো পালিয়ে যায় না আবার।
না
ভালো করে চিপে ধরো, মাথাটা চিপে ধরো।
থাকবে না লাফাবে আরো। ওখানে পাশ ফিরতে পারছে না।
কি সুন্দর খেলা করছে আবার দেখো, বেঁধে গেল, ভাবছে আর হচ্ছে না। এবার কি পেতে দিয়ে দেবে একেবারে?
এবার পাতবো, এবার কই মাছ টাছ পড়বে।
দেখো যার সঙ্গে জলে নেমে হেঁটে হেঁটে গিয়েছিলাম বলে।
হুম, তাই তো
বৃষ্টি হয়ে পরিবেশটা অসাধারণ।
হয়নি তো, তুমি গেছো তারপরেই হয়েছে।
সেই আজকের কি মনে হলো আমি নেমেই যাই দেখি জলেতে। এখানে গণেশদারও ভালো মাছ হচ্ছে আজকে। তুমি জালের পাশে ওখানে খানিকটা ইয়ে দাও, ঘুনির পাশে কিছু ঘাস দাও।
এত বৃষ্টি হয়েছে তো পাশের থেকে জল বেরিয়ে যাচ্ছে, ওই জন্য সীমা আরো উঁচু করে বাঁধ দিয়ে দিচ্ছে।
বলে তো মুখারটা ধুই নি আমি।
মাছ ভালোই পড়েছে।
না না দেখাচ্ছে
মাছ দেখা যাচ্ছে তো, ও কি সুন্দর দেখাচ্ছে।
দেখা যাবে না।
আরে ভালো কায়দার জাল পাতা তো একটাও বেরোতে পারবে না।
না
অতিরিক্ত জাল পাতে এরা, যার জন্য মাছটা অনেক কম হয়।
হ্যাঁ না এখানে তুমি মাছ তো, তুমি মাছ পুরো কালো হয়ে যাবে যারা চলছে মাছ, বুঝলে?
ওই দেখো কি সুন্দর পড়েছে। এবার নোংরা কম পড়েছে, মাছ বেশি পড়েছে। সকাল থেকে নোংরা পড়ছিল।
ভালোই মাছ পড়েছে। এই পড়ে যাবে, ওই মাঝখানে ঢালো, পড়ে যাবে, সব নিচে নেমে
আরে দূরের দিকে দাও, দূরের দিকে দাও।
না না কোথাও যাবে না, সেই হিসাব করা আছে।
যাবে।
কি সুন্দর পড়েছে দেখ।
গুটিয়ে দাও, গুটিয়ে দাও, গুটিয়ে দাও। বালতি মাছ নাকি?
ও
কোনটা? হ্যাঁ বালতিতে কই মাছ, এই ওই মাছগুলো
জাগিয়ে রেখেছে।
প্রচুর মাছ।
তুমি লাটা মাছগুলো নেবে তো নিয়ে নাও।
হ্যাঁ লাটা মাছগুলো নেবো বলেই তো এসেছি। বেকার কোনো লাভ।
পুরি বালতি ভরে গিয়েছে তো। বাহ, গণেশ দাদা হেভি কাজ করেছে।
আমি সব সময়
এ কি তুমি এই মাছ দেখছো? এ সাদা হয়ে আছে পুরো জাল, বুঝলে?
হুম, বাহ,
জাল দেখবে চলো পুরো সাদা হয়ে আছে।
না,
এই দেখো, যদি তোমার সিনেমা জাল থাকে, এই জল আসছে তো, এই জল ওই জল
একটা জাল আছে, এখন ফিটিং করা হয়নি।
ওটা ফিলিং করে যদি
দেখো
এখানে মাছ লাফাচ্ছে দেখো,
ওরে বাবা, কোথায় বাদ নেই।
খুব ভালো করেছে। বাহ, হ্যাঁ মাছ সাদা হয়ে আছে।
দেখতে পাচ্ছ? ওরে মাছ বেঁধেছে।
বাহ বাহ, নামো নামো না, তুলে নাও, মাছগুলো মারা যাবে।
ওই জন্য তো বললাম যে ইয়ে করে একবারে জাল তুলে নে, খালি
সবাই জ্যান্ত আছে এখনো,
জাল বেশ ঝাড়বি না, ঝাড়লে মাছ পড়ে যাবে।
আস্তে আস্তে খালি ধরে তুলে নে।
সবাই জ্যান্ত আছে।
জালের বহর ভোর সাদা হয়ে আছে।
এত নিয়ে এসছিস?
না ও একবারে নিয়ে চলে যায়,
হ্যাঁ, জালের বহর ভোর সাদা হয়ে আছে।
জাল তুলে চলে যাবে।
একবারে লাঠি থাক না।
পুরো এই মতো মতো সাদা। আমার জালটা না নিয়ে গেলে আরো মাছ পড়তো।
আফসোস হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো না কি সুন্দর মাছ পড়েছে।
এরকম মাছ না পড়লে মাছ জাল পাততে ইচ্ছা হয়।
আহ দারুন দারুন। অবশ্য ওই পারে যাও মেশো।
ওরে কি সুন্দর হয়েছে দেখো।
মাছ পড়েছে। আস্তে করে, আস্তে করে ধর, আস্তে করে ধর, এখানটা ধর।
ওরে মাছ দেখো কি অবস্থা, বাহ।
মাছ পড়েছে দেখো,
এইভাবে মাছ পড়লে তবে তো মাছ ধরতে ইচ্ছা হবে।
কি সুন্দর জালে মাছ পড়েছে।
এবার দেখো দেখি জাল ঢাকা পড়েছে।
না আরো যদি সকাল থেকে যদি পারতো, তারপরে ও এসছে, কই মাছের বাচ্চা পড়েছে।
হ্যাঁ মেশো। ওরে বাপরে, পড়েছে, ছাড়িয়ে পারলে যা সব পড়ে যাচ্ছে।
ওই মাছ।
আস্তে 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 আস্তে।
তো মাছ পড়েছে। ওদিকে গণেশদার বালতি ভরা আছে। এইটা বড় ফাঁসের না,
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা পড়েনি কিছু।
এইটা এখানে এলো হয়তো
এই চলে গেল। যা না পুরি মাছ ধর।
কি কই মাছ?
পুঁটি মাছ আর খলসে মাছ, জাল ভরে গিয়েছে।
এটাকে আগে
হ্যাঁ, আমি দিদি কেন বলতো?
লাইলেন ঠিক আছে।
হ্যাঁ, বলো বলো।
দুপুরবেলায় 1 ঘন্টা যা হয়েছে বিরাট।
তাহলে আমরা একবারে জালটা তুলে নিয়ে এসে চলে যাব।
এসো, তুমি চলে এসো।
চলো।
আজকের মাছের দিন,
বলছিলে না?
হ্যাঁ, আজ মাছের দিন, মানে বিরাট মাছের দিন।
আজকের মাছের দিন। তোমারও সেই বড় তেলাপিয়াটা হলো।
হ্যাঁ, আমারও হয়েছে।
করলে তো আইসা যদি রাত্রিরে ভারী বৃষ্টি হয় তখন কিন্তু সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
বাহ,
যা
কারণ জালটাকে ঝাড়তে হবে, কারণ ডান্ডাগুলো নিয়ে যেতে হবে, ডান্ডাগুলো না নিয়ে গেলে হবে না।
ঘন ঘন ভালোই মাছ পড়ছে তো।
হ্যাঁ, দিনের বেলা হলে ভালো পড়ে, রাত্রিরে একটু
রাত্রেবেলা একটু কম হয় নাকি?
ওইগুলো নাও,
ওই প্লাস্টিকের কাঠকড়িগুলো তুলে
আমি লাটা মাছগুলো শুধু নেবো। আমার ছেলে এইগুলো খায় খুব।
বাহ, 10 মিনিট অন্তর এত করে মাছ হচ্ছে, ভালোই।
কাঁটাটা ফেলে দিচ্ছ?
নিয়ে ওদেরকে দিয়ে দিয়েছিলাম।
হাতে
এই কাঁটা মারে খুব কাটতে।
কাটা মারা না, কাটা ফুটে গেছে।
তো বেচে দাও, তো প্লাস্টিক দিয়ে দাও।
আমি চিনি নিয়ে নাও,
না, আমি লাটা মাছগুলো নিচ্ছি, মেশের এইগুলো দিচ্ছি।
নাও সব নিয়ে নাও।
নাও নাও না, কই ওই কাটতে নিয়ে যাও।
তোরা খালো নাকি?
পড়ে যাচ্ছে গণেশ দা।
জাল এখন খুলে নেবে?
না, নিয়ে চলে যা।
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে গিয়ে জল সরাবে, জলে থাকলে মরলে পচে যায়। আমাদের দিয়েছে, আমি এখনো কাটিনি, এখন গিয়ে কাটবো।
জল চেঞ্জ করব।
এই দেখো
বাহ,
কি সুন্দর পড়েছে দেখো।
কুচো কুচো মাছ ভরে গিয়েছে। তাহলে তুমি এখন তুলে নেবে বলছো? প্রচুর মাছ পড়েছে গো।
আবার পেতে দি, রাত্রিবেলা এসে তো ঢেলে নি।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। এখন বৃষ্টি হচ্ছে, দুদিন বাজারে যেতে লাগবে না।
কত এবার সবচেয়ে বেশি পড়েছে এই অল্প টাইমের ভিতরে।
বাহ, সেই ধেনে মাছ বলেছিলাম যেগুলো, সেইগুলো পড়েছে এক ঝাঁক।
ভেনে মাছ খুব ভালো,
সেই তুমি ধরতে গেছিলে আর পালিয়ে গেছিলে মনে আছে?
পালিয়ে গেছিল সেইগুলো। এবার যাবি কোথায়? এই দি ঠাকুমা মাছ করছে।
ভালো জালটা চুরি হয়ে গেছে, ওই দিকে ভালো করে দাও। ডান দিকে, ডান দিকে কম হয়েছে, এই দেওয়ালের দিকে।
অল্প সময় অনেক মাছ পড়েছে,
এই কলের দিকে দাও।
অল্প সময় অনেক মাছ পড়েছে বলো।
ভালোই মাছ পড়েছে।
ওইটা দেখে আসি
চলো,
আমি এইখান দিয়ে।
আমার বাবুকে পড়তে দিয়ে এসেছি, না তো বিশাল আনন্দ করতো।
হুম,
ও ওই মুখটা দেখতে যাচ্ছে।
জোঁকেরও ভয় নেই। এই কিছু পড়েনি।
এখানে মাছ কম আছে, ভালো করে দাও, আসতে বাইরে থেকে চলে যাচ্ছে না তো?
না, আমি খড় দিয়ে দিয়েছি সব দিকে। এক্ষুনি তো পাতলাম বলো,
হ্যাঁ,
ওইটাই পড়েছে।
আর এবারে ছোট ঘেরের মধ্যে মাছ কম আছে,
যা মাছ হয়েছে এখন আমি কুটে পারলে হয়।
ওটাই একটা ব্যাপার। অনেক মাছ হয়েছে, সব থেকে বড় মাছটা ধরা পড়েছে।
এবারে বাড়ির দিকে যাই, মাছগুলো কেটে তবে রান্না বান্না। কুচু কুচু মাছ এক কাঁড়ি হয়েছে।
কেটে নাও দেখি। যে মাছের ছড়াছড়ি, হ্যাঁ
এগুলো বৌদি দিয়ে গেছে, গণেশদের বউ। ও বাবার সাথে লাফিয়ে চলে যাচ্ছে।
এইগুলো আমাদের ধরা মাছ। হ্যাঁ, প্রচুর মাছ হয়েছে গো।
হ্যাঁ, আর
এই লাফিয়ে পড়ে যাচ্ছে, বড় ওর মধ্যে ফের ঢেলে।
কি সুন্দর দেখাচ্ছে দেখো, ছচ্ছর করছে।
এই মাছ সব কাটবে এখন পড়ে,
তো কাটতে হবে তো, কুচোর লাটা মাছগুলো যাবি দি,
কাটো। তো বিরাট কষ্টকরের কাজ,
খেতে গেলে তো কষ্ট করতে হবে। এই ধ্যানে মাছগুলো সব পেটের ডিম
এই জন্যই তো এত ধরা পড়ছে। তো তোমার কাটতে কাটতে আজ রে কোমর হাতটা ধরে যাবে গো।
চলে গেল।
এগুলো সব রান্না করবে এখন?
না, ল্যাটা মাছগুলো যাবিয়ে দিচ্ছি,
চুনো মাছগুলো রান্না হবে?
চুনো মাছগুলো রান্না করে
বকটা মাছ খুঁজে যাচ্ছে, তাও উড়ে যাচ্ছে না, এই ছুটেছে।
তুমি তো একটা বিশাল জায়গায় বসেছো, চতুর্দিকে সবুজের জঙ্গলের মধ্যে।
মাছটা বাইরেতে কুটে নিচ্ছি।
তোমার রাত হয়ে গেল যে,
আরে এই মাছগুলো কুটতে একটু দেরি হয়, কই মাছের মতো না, মশা মানে বিশাল মশা।
মশা কামড়াচ্ছে। আমি আয়ুষকে আনতে গেলাম এত সময়, তাও তোমার হয়নি।
না হয়নি, কুটেই যাচ্ছি। এই মাছগুলো দেরি হচ্ছে।
এই খলসে মাছগুলো দেরি হচ্ছে না?
হ্যাঁ, আরো তো সেই অনেকটা মাছ ওই একটা জামাইবাবু এসেছিল, হ্যাঁ ওগুলো হয়ে গেছে।
আর এগুলো হয়ে গিয়েছে?
ওগুলো শুধু টিপে নিয়ে আর ডললে আঁশ উঠে যায়।
ওই জামাইবাবুকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ অনেকটা দিয়েছি। এই খলসে মাছ আচ্ছা নিয়ে যাও, সবাই মিলে কুটবে, দিদি আছে, মানু আছে।
ভালো করেছো।
আমি আর একা কতটা কুটবো, তাও যদি ফ্রিজটা বাড়ি থাকতো কষ্ট করে কুটে রেখে দিতাম। এতগুলো মাছ একসঙ্গে খাওয়াও যাবে না।
এই মুহূর্তে রাতের পরিবেশটা দেখুন। আমাদের এখন সন্ধ্যা 7টা, বেশি রাত হয় না।
বৃষ্টিটা বন্ধ হয়েছে আপাতত,
বৃষ্টিটা এই মুহূর্তে বন্ধ আছে, তার জন্য সীমা বাইরে বসে মাছটা কাটতে পারছে।
নাহলে এখানে বসে মাছ কাটা
অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি এত হচ্ছে, রান্না হওয়ার পরিস্থিতি ঠিক করতে পারছি না। তুমি তাড়াতাড়ি এখান থেকে ওঠো। অল্প করে মাছ যদি রেখে দিতে।
মরে যাবে তো। ওই তাও ল্যাটা মাছগুলো রেখে দিয়েছি বালতিতে, দেখো জল দিয়েছিলে।
হ্যাঁ, এই মাছগুলো আয়ুষ খায় বলে নিয়ে রেখেছো?
ওগুলো আয়ুষ খুব পছন্দ করে ছোট ল্যাটা মাছ।
মশা কামড়েছে?
কামড়েছে তো।
শেষ হয়েছে?
হ্যাঁ এই একটা
ওঠো ওঠো। নদীর পরিস্থিতি দেখো,
নদীর সমুদ্র।
আমি এখন নদী নাম দিয়েছি।
এই রাস্তার ধারে আটলটা তুলে নিয়ে চলে আসবো, এসে আর একেবারে হাত পা দিয়ে জামা কাপড় ছেড়ে নেবো।
চলো, এত বর্ষার মধ্যে ঘাস পাতার মধ্যে আর বার হওয়া যাবে না।
হ্যাঁ না
আর এই সাইডে রাত হলে লোক থাকছে না, আর কাদা তো আর কেউ বেরোতে পারছে না। সারাদিন বৃষ্টি হয়েছে, রাস্তা প্রচণ্ড হারে কাদা হয়েছে।
হুম
এই 2-3 মাস আমাদের কষ্ট ভোগ করতে হবে। ঠিক আছে, এটাই ভালো।
হ্যাঁ
নিশ্চিন্তে নিরালয় আছে তো,
এখানে টর্চ মারো,
এখান থেকে তুলতে পারো তো।
ওই দেখো
আবার অনেকগুলো পড়েছে, দেখেছো কি?
শুধু ধেনে মাছ,
এই দেখো, ওই যে ঝাঁকটা সেদিনে পালিয়ে গেছিল জানো তো, সেইগুলো পড়ছে কেটে কেটে যখন আসছে।
ওরা এটুকু পড়ছে। হ্যাঁ,
এখন নিয়ে গুছিয়ে ঘরে রেখে দাও, আবার সকালবেলা দেখা যাবে।
আবার সকালে, আবার সকালে।
হাঁটছো বসে?
হুম, হ্যাঁ, তা কি করবো?
এগুলো কি আবার এখন কাটে নেবে নাকি? রেখে দেওয়া যাবে না, এগুলো মারা যাবে না রেখে দিলে।
না, হ্যাঁ, একেবারে।
আবার খাটনি বেড়েছে তোমার। এই মাছগুলো বিশাল স্বাদ কিন্তু,
হুম
আর এরা আরো বড় হয়, এর ডবল হয়, মোটা মোটা হয়।
হুম। অনেক কাদা জল ঘেঁটে অনেক মাছ ধরেছি, কিন্তু সব মাছ কুটতে পারিনি। আমাদের ওই পাশে একটা জামাইবাবু যাচ্ছিল, ওনাদেরকে কিছু দিয়েছি আর কিছুটা কেটেছি। এখন দুই ধারে, এক ধারে ফ্রাই প্যান, এক ধারে কড়াই বসিয়ে দিয়েছি, দুই গ্যাসেই ভাজবো দুটো কড়াইতে।
আর তার আগে তুমি ওই বাবুর ক্যারাম বোর্ডটা সরিয়ে দাও, দিদি ফোন করে জানালো না,
কালকে সরাবো অনেক জিনিস।
ওটা খারাপ হয়ে যাচ্ছে, ওটা তুলে নাও।
হ্যাঁ, ওটা সত্যি খারাপ হয়ে যাচ্ছে, তুলে নেবো। লবণ হলুদ মিশিয়ে নেবো, এই মাছগুলো ভাজি করব। লবণ, কুচু কুচু মাছ তো হাত দিয়ে ভালোভাবে না মেশালে মিশবে না। বড় মাছ হলে গামলা উল্টে মেশানো যায়। আর যে বড় তেলাপিয়া মাছটা পেয়েছি ওটা জাগিয়ে রেখেছি। এই যে মাছগুলো, এরা যে এত চালাক, সে কতবার আমি ওইখানে যে ছুটে গেছি ধরার জন্য, একটা ধরতে পারিনি। এরা আটলে পড়েছে তাই ধরা পড়েছে, এরা ভীষণ চালাক।
ওটা বুঝতে পারেন তো ঘনি পাতা আছে।
তেল গরম হয়েছে, এবার দিয়ে দেবো।
এই মাছগুলো কেটেছে তাও তোমার ভালো বলতে হয়।
মশাই খেয়ে নিয়েছে। পুঁটি মাছগুলো এই তেলে দিয়ে ভেজে নিই। এবার কাঠকই মাছ, এর কালারটা এত সুন্দর না, সোনালি খয়েরি কত রকম কালার। বাবা, ছিটকে লেগেছে। এই ছোট্ট ছোট্ট মাছ এই ভাজা করে দিলে আয়ুষ খুব পছন্দ করে। আমি কষ্ট করে কুটি শুধু আয়ুষের জন্য। তাহলে এরা বুঝতে পারেনি আটল পাতা ছিল, এরা যা চালাক, বহুদিন ধরে অপেক্ষা করে করে আজকে ধরে।
আয়ুষ, তুমি পড়ছো না কি লিখছো?
হুম, লিখছি।
পড়ো, লেখো।
মাছগুলো ভাজতে দেবো এধারে।
না, এই বানানটা কি গো?
বাবা, 4-5টা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটু টমেটো কেটে নেবো। একটা টমেটো, একটা পেঁয়াজ। এতদিন যত মাছ ধরে রান্না করার ভিডিও বানিয়েছি, আজকে হচ্ছে সেরা ভিডিও। এতটা মাছ কখনো একসঙ্গে ধরতে দেখিনি। গণেশদা ধরেছে, পাশে ওই বকলু মেশো ধরেছে, আমি নিজে ধরেছি। আজকে যেন মনে হচ্ছে সবচেয়ে বেশি মাছ ধরার ভিডিও আজকে করতে পেরেছি, একদম সেরা ভিডিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। মাছ ভাজা হয়ে এসছে, এবার কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হবে, নামিয়ে নেব। একটু হালকা ভাজা হলে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার সেন্ট থাকবে। আর এর সঙ্গে পেঁয়াজ, শুকনো লঙ্কা তেলে ভেজে কামড়ে কামড়ে মাছ ভাজা দিয়ে শুকনো শুকনো ভাত খেতে খুব ভালো লাগে এরকম মাছ। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল দিচ্ছি, মাছের ঝালটা বানিয়ে নেব। কালো জিরে কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো। খলসে মাছটা একটু ঝাল করে নেব। একটুখানি জিরে গুঁড়ো, জল। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। খলসে মাছের ঝাল আর ধেনে মাছ ভাজা দুটোই রেডি হয়ে গেছে। এবার ভাত খেতে দেবো।
আয়ুষ, তোমার প্রিয় মাছ দেখো।
বাবে বাবে আজকে যার সামনে যেটা সে সেটা খাবে।
হুম, আমার সামনে কিছু নেই তো, পাশে আছে, পাশেরটা খাবো।
এই তো ওই পাশেতেই
তাহলে তুমি এটা খাবে না?
ও
টানা ভর্তি শুধু ভিজে জিনিস আমাদের।
ঝোল দিয়ে মিশিয়ে দেবো?
হ্যাঁ, ঝোল দিয়ে মিশিয়ে দাও।
দেখি,
তা গরম ঝোলে কে হাত।
গরম তো।
হেভি
হুম,
টেস্টি, দারুণ লেগেছে।
দারুণ স্বাদ, দারুণ।
তোমার এই খলসে মাছ কিন্তু বিরাট টেস্ট, জানো?
ভালো হয়েছে?
হুম।
জ্যান্ত মাছ না?
না।
হুম।
তেলাপিয়া মাছটা কালকের করবেন?
তেলাপিয়া মাছটার কথা মনে পড়ছে?
সকালে করবো।
কালকের হবে কেন, সব একদিনে খেলে এতগুলো মাছ।
ও যা বড় মাছ তিনজনের হয়ে যাবে।
হ্যাঁ,
তিন বেলা হয়তো বেশি হতে পারে। যাওয়ার মাছ
বিশাল বড় হয়েছে তেলাপিয়াটা। সকালে রান্না করবে, তিনজনের হয়ে যাবে।
ভাবলাম।
বাবুকে এই মাছ দেবো একটু? মাছ ভাজা হয়নি,
মাছ ভাজাটা কেমন টেস্ট লেগেছে?
মাছ ভাজা হয়ে গেছে।
খাও। কাঁচা লঙ্কা দিয়েছো না, টেস্ট লাগছে।
লঙ্কা ভেজেও নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ওইটা দিয়ে এরকম কামড়ে কামড়ে খেতে হয়।
হুম। কোনো মাছ ভাজা আর কাঁচা লঙ্কা বিরাট লাগছে।
হ্যাঁ, আমার দিদিমা এরকম এরকম আমার দাদুদের পুকুর পাড়ে এরকম জান কাটা ছিল, আর এই মাছ জল ঢুকে বেরোবে, ঢুকবে বেরোবে, আর মাছ পড়বে মানে কতটা করে, আর কি খাওয়া হবে। আর এই মাছ না পড়বে, সে মৌটি মাছ,
তাই
সেরকম বড় বড় পেটে ডিম ভর্তি।
বাবুর ঝোল দেবো নাকি?
না।
হুম, নেবে না? আচ্ছা,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।